তো বাংলাদেশ ২০২৪, সে বছর যা ঘটেছিল তা নিয়ে কিন্তু দুটো একেবারে ভিন্ন গল্প শোনা যায়। একটা হলো জাতিসংঘের ভাষ্য, আর ঠিক তার বিপরীতে আছে একটা বেশ জোরালো পাল্টা যুক্তি। চলুন আজ আমরা এই দুই ভিন্নধর্মী বিবরণের গভীরে গিয়ে দেখি আসলে কি বলা হচ্ছে। আচ্ছা, পুরো ঘটনাটার শুরুটা কোথায়? শুরুটা হয়েছিল জাতিসংঘের মানবাধিকার অফিসের একটা রিপোর্টকে ঘিরে, যা বেশ হইচই ফেলে দিয়েছিল। ওই রিপোর্টে জুলাই আগস্ট মাসের বিক্ষোভের সময় মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলা হয়েছিল। আর এটাই ছিল, বলতে পারেন, ঘটনার প্রথম প্রাতিষ্ঠানিক বা অফিসিয়াল ভাষ্য। কিন্তু ঠিক এর পরেই আসলো পাল্টা জবাব। ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন, সংক্ষেপে আইসিআরএফ, ১৫০ পৃষ্ঠারও বেশি বড় একটা খণ্ডনপত্র প্রকাশ করে। তাদের মূল কথাটা কি? তাদের দাবি হল, জাতিসংঘের রিপোর্টটা আসলে একপেশে আর এতে ঘটনার একটা ভুল চিত্র তুলে ধরা হয়েছে। তাহলে আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব আইসিআরএফ ঠিক কিভাবে জাতিসংঘের রিপোর্টটাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এরপর আমরা তাদের তদন্ত পদ্ধতির কি কি ত্রুটির কথা বলা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। তারপর আমরা দেখব তারা ঘটনার কেমন ভিন্ন একটা চিত্র দিচ্ছে, আর একদম শেষে এই অস্থিরতার পর কি হলো সেই পরিণতি নিয়েই বা তারা কি বলছে। বেশ, তাহলে আর দেরি না করে প্রথম অংশটা দিয়েই শুরু করা যাক। জাতিসংঘের রিপোর্টের প্রতি চ্যালেঞ্জ। এখানে মূল যে অভিযোগটা তোলা হয়েছে সেটা হলো পক্ষপাতিত্বের অভিযোগ। চলুন বিষয়টা একটু তলিয়ে দেখি। খণ্ডনপত্রে এমন একটা কথা বলা হয়েছে যেটা শুনলে একটু চমকে যেতে হয়। তারা বলছে, এই রিপোর্টটি একটি নিরপেক্ষ মানবাধিকার তদন্তের চেয়ে একটি রাজনৈতিক সংঘাতের এক পক্ষের হয়ে ওকালতির মতোই বেশি মনে হয়। মানে বুঝতেই পারছেন, এই একটা লাইনেই তাদের আপত্তির মূল কারণটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আইসিআরএফ কিন্তু এখানেই থেমে থাকেনি। তারা জাতিসংঘের পুরো তদন্ত প্রক্রিয়ার বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছে। তাদের যুক্তিগুলো বেশ গুরুত্বপূর্ণ। যেমন তারা বলছে, এই মিশনের জন্য নাকি মানবাধিকার কাউন্সিলের কোনো আনুষ্ঠানিক অনুমোদনই ছিল না। আরও একটা অবাক করার মতো বিষয় হল, সরকারকে নাকি কোনো প্রস্তাব পাঠানোর আগেই একটা দূরবর্তী পর্যবেক্ষণ দল কাজ শুরু করে দিয়েছিল। আর সবশেষে তাদের অভিযোগ, রিপোর্টটা বাংলাদেশের আইন কানুনকে প্রায় উপেক্ষা করে শুধু আন্তর্জাতিক আইনের ওপর ভিত্তি করে বানানো হয়েছে। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় অংশে, আর তা হল তদন্ত নিয়ে প্রশ্ন। এখানে আমরা খণ্ডনপত্রের আলোকে দেখব জাতিসংঘের তথ্য সংগ্রহের পদ্ধতিতে ঠিক কি কি দুর্বলতার কথা বলা হয়েছে। এসব কিছু মিলে কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হয়, তাই না? যে জাতিসংঘের এই ফ্যাক্ট ফাইন্ডিং আসলে কতটা নির্ভরযোগ্য ছিল। খণ্ডনপত্রটি কিন্তু ঠিক এই প্রশ্নটারই উত্তর দেওয়ার চেষ্টা করেছে। খণ্ডনপত্র বলছে, তদন্তের পদ্ধতিতে বেশ কিছু বড়সড় ফাঁক ছিল। যেমন ধরুন, তাদের স্যাম্পলিং পদ্ধতিটা ছিল একদমই অস্বচ্ছ, মানে কাদের সাক্ষাৎকার নেওয়া হবে তার কোনো নিয়মকানুনই প্রকাশ করা হয়নি। আবার দেখুন, সেনাবাহিনী বা ডিজিএফআইয়ের মতো গুরুত্বপূর্ণ নিরাপত্তা কর্মকর্তাদের সাথেও তাদের যোগাযোগের সুযোগ ছিল খুব সীমিত।
অবাক করার মতো ব্যাপার হল, মৃত্যু নিশ্চিত করার জন্য কোনো ফোরেন্সিক অটোপসি বা এই জাতীয় কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। আর সম্ভবত সবচেয়ে বড় অভিযোগটা হল, সাক্ষ্যগুলো এমন একটা রাজনৈতিকভাবে প্রভাবিত পরিস্থিতি থেকে নেওয়া হয়েছে যা তথ্যের নিরপেক্ষতা নিয়ে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে। আর এটাই আমাদের নিয়ে আসছে তৃতীয় অংশে, একটি ভিন্ন গল্প। বেশ, জাতিসংঘের ভাষ্যে যদি এতই সমস্যা থাকে, তাহলে আইসিআরএফ ঘটনার ঠিক কোন ব্যাখ্যাটা দিচ্ছে? আর ঠিক এখানেই দুটো বিবরণের মধ্যে আকাশ পাতাল পার্থক্যটা চোখে পড়ে। একদিকে জাতিসংঘ বলছে এটা ছিল শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভ আর তার জবাবে রাষ্ট্রীয় দমন। অন্যদিকে খণ্ডনপত্র বলছে না, এটা ছিল একটা সংগঠিত সহিংস প্রচারণা আর সরকার পরিবর্তনের পরিকল্পিত চেষ্টা। মানে একই ঘটনা নিয়ে দুটো সম্পূর্ণ ভিন্ন মেরুর ব্যাখ্যা। খণ্ডনপত্রের একদম মূল কথাটা হল, এই বিক্ষোভগুলো হুট করে শুরু হয়নি, মানে স্বতঃস্ফূর্ত ছিল না। তাদের মতে জামাতে ইসলামী এবং এর ছাত্র সংগঠনের মতো কিছু গোষ্ঠী মিলে সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য এটা একটা সুচিন্তিত পরিকল্পনা করেছিল। এই দাবির পক্ষে তারা একজন ছাত্রনেতার বক্তব্য তুলে ধরেছে। সেই নেতা নাকি আলোচকদের বলেছিলেন যে চরমপন্থী শক্তিগুলো তাদের দাবি ছিনতাই করেছে। এমনকি এও বলেছিলেন যে তারা যদি একটু নরম হতেন বা আপোষ করতে চাইতেন, তাহলে নিজেদের নিরাপত্তা নিয়েই ভয়ে থাকতেন। এই বক্তব্যকে প্রমাণ হিসেবে দেখিয়ে বলা হচ্ছে যে মূল ছাত্র আন্দোলনটা আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। খণ্ডনপত্রে হতাহতের সংখ্যা নিয়েও একটা বেশ চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে। তারা একটা শহীদ তালিকা বিশ্লেষণ করে দেখেছে যেখানে ৫২ জনের নাম ছিল, কিন্তু তাদের তদন্তে বেরিয়ে আসে যে এর মধ্যে ৩৬ জনের পরিবারই বলেছে তাদের স্বজন বিক্ষোভে মারা যাননি। বাকিদের কেউ আগুনে, কেউ দুর্ঘটনায়, আবার কেউ স্বাভাবিক কারণে মারা গেছেন। বুঝতেই পারছেন এটা হতাহতের সংখ্যা নিয়ে কত বড় একটা প্রশ্ন তৈরি করে। এখানেই শেষ নয়, খণ্ডনপত্র আরও একটা বিস্ফোরক দাবি করছে। তাদের মতে থানা থেকে লুট হওয়া ১৩০০রও বেশি আগ্নেয়াস্ত্র এখনও নিখোঁজ। এতগুলো অস্ত্র উধাও হয়ে যাওয়াটা কিন্তু একটা সশস্ত্র অভ্যুত্থানের দিকেই নির্দেশ করে, যা শান্তিপূর্ণ বিক্ষোভের ধারণার সাথে একেবারেই মেলে না। জাতিসংঘের রিপোর্টে সাধারণ তথ্য যাচাই নিয়েও আইসিআরএফ প্রশ্ন তুলেছে। যেমন, রিপোর্টে নাকি বলা হয়েছে প্রধানমন্ত্রী ১০ই জুলাই একটা বৈঠক করেছিলেন, কিন্তু খণ্ডনপত্র সরকারি নথি দেখিয়ে দাবি করছে যে প্রধানমন্ত্রী তো তখন রাষ্ট্রীয় সফরে চীনে ছিলেন। এই ধরনের একটা ভুল কিন্তু পুরো রিপোর্টের ফ্যাক্ট চেকিং প্রক্রিয়াকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। বেশ, এবার আমাদের শেষ অংশে আসা যাক, অস্থিরতার পরিণতি। বিক্ষোভ এবং সরকার পরিবর্তনের পর ঠিক কী ঘটল সে সম্পর্কে খণ্ডনপত্র কি বলছে, চলুন এবার সেটা দেখি। খণ্ডনপত্রের মতে সরকার পরিবর্তনের পর বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রথমত, নতুন অন্তর্বর্তী সরকার আগের বিচার বিভাগীয় তদন্ত কমিটিটাকেই স্থগিত করে দেয়। এরপর একটা দায়মুক্তি অধ্যাদেশ জারি করা হয়, যা এক কথায় বিক্ষোভের সময় ঘটা বিভিন্ন অপরাধের জন্য আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেয়। আর এর পরপরই খণ্ডনপত্রের অভিযোগ অনুযায়ী দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এবং সংখ্যালঘু ও রাজনৈতিক প্রতিপক্ষের উপর সহিংসতা শুরু হয়।
ICRF কিন্তু এই দায়মুক্তি অধ্যাদেশকে কোনোভাবেই সমঝোতার পদক্ষেপ হিসেবে দেখছে না। তাদের ভাষায় এটা হলো অপরাধের জন্য একটি ঢাল, যা বিচারহীনতার একটা সংস্কৃতি তৈরি করে এবং তাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। তাহলে সবশেষে একটা মৌলিক প্রশ্ন এসেই যায়, তাই না? যখন একটা সংকট নিয়ে দুটো এমন একেবারে বিপরীতধর্মী গল্প সামনে আসে, তখন আসল সত্যটা খুঁজে বের করা কিভাবে সম্ভব? এই প্রশ্নটাই আজ ভাবার জন্য রইল।